বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব থাইল্যান্ডের একটা ডেজার্ট। এটা খেতে খুবই মজা। এটা থাইল্যান্ডের পাশাপাশি বাংলাদেশে অনেক বেশি জনপ্রিয়। আর এই ডেজার্টটা খেতে যেমন মজা, দেখতেও তেমনি সুন্দর। মন প্রাণ ঠান্ডা করা একটা পুডিং। প্রথমেই একটা প্যানে ছেঁকে নেওয়া ডাবের পানি দিলাম দুই কাপ, এক কাপ ও আরও এক কাপ। এবার চিনি দিব ওয়ান ফোর্থ কাপ। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। ডাবের পানিটা একটু টেস্ট করে দেখব ঠিক আছে নাকি। আমার ডাবের পানির মিষ্টি যে পরিমাণ চিনি দিছি তাতে করে আমার টেস্ট অনুযায়ী একদম পারফেক্ট। দুই কাপ ডাবের পানির জন্য আগার আগার পাউডার দিব দুই চা চামচ, চা চামচ ও এক চা চামচ, মোট দুই চা চামচ আগার আগার পাউডার দিলাম। আগার আগার পাউডারটা দেওয়ার সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে নেড়ে মিশিয়ে নিব। আগার আগার কখনোই গরম অবস্থায় মেশাতে হয় না, তাহলে দলা বাঁধার সম্ভাবনা খুব বেশি। প্রথমে চিনির স্বাদটা পারফেক্ট করব, তারপর আগার আগার পাউডার দিব, তারপর নেড়ে চেড়ে চুলায় দিব। চুলায় দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে মোল্ডে ঢেলে দিব। ডাবের পানি জাল দেওয়ার সময় চুলার জাল থাকবে লো থেকে সামান্য একটু বেশি। ডাবের পানিতে আগার আগার দেওয়ার পর হাই হিটে জাল করলে নাড়াচাড়া ঠিকভাবে না করলে অনেক সময় দলা বাঁধে। আমি দুই কাপ ডাবের পানি জাল দিছি, কিন্তু আমার মোলটা ছোট হওয়ায় দেড় কাপ পানি নিছি, বাকি পানি একটা কাপে সেট করছি। এখানে কিন্তু আমার একটা ভুল হয়েছে। এই যে ডাবের শ্বাসটা মোটা করে কুচি করছি, তাতে করে আমার পুডিংটা কাটার সময় সমস্যা হয়েছে। পুডিংটা স্মুথভাবে কাটতে পারি নাই। তাই আপনারা এই সময় ডাবের শ্বাসটা একদম মিহি কুচি করে দিবেন। এতে করে কাটতে গেলে পুডিংটা স্মুথলি কাটতে পারবেন এবং পুডিংয়ের শেপটাও সুন্দর থাকবে। এখানে আমি নারিকেলের দুধ নিছি এক কাপ, কিন্তু আমি নারিকেলের দুধটা বানানোর সময় একটু বেশি পানি দিছি, এতে করে দুধটা একটু পাতলা হয়েছে। তাই ঘন করার জন্য একটা ব্লেন্ডারের জগে দিয়ে দিব আমি সামান্য একটু নারিকেলের দুধ, সাথে দিব কচি ডাবের শাঁস টুকরো করে কাটা। দুধ দিয়ে ব্লেন্ড করে মিহি পেস্ট করে নেবেন। এবার দ্বিতীয় লেয়ারটা তৈরি করার জন্য দিয়ে দিব ব্লেন্ড করা নারকেল ও অবশিষ্ট নারিকেলের দুধটা দিয়ে একটু মিশিয়ে নিব। এবার দিব চিনি। নারিকেলের দুধে হালকা মিষ্টি আছে, তাই আমি টেস্ট করে পৌনে তিন টেবিল চামচ চিনি দিলাম। চিনির স্বাদটা টেস্ট করে করে পারফেক্ট করে তারপর আগার আগার পাউডারটা মিশাবেন।
আগার আগার পাউডারটা দিলাম হাফ চা চামচ উঁচু করে, কিন্তু আপনারা এখানে আগার আগার পাউডার দিবেন এক চা চামচ সমান করে। ঠান্ডা অবস্থায় সমস্ত কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে তারপর চুলায় দিব। সময় চুলার আঁচ থাকবে লো থেকে সামান্য একটু বেশি। চুলায় দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটা বলক তুলে নিব। তারপর ভিডিওতে দেখানো নিয়মে ঢেলে দিব। প্রথম লেয়ারটা জমে একটু টাচেবল হলে দ্বিতীয় লেয়ারটা ঢেলে দিব। এবার ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা হলে পুডিংটা ফ্রিজে রাখবো এক ঘন্টা সেট হওয়ার জন্য। ফিরে আসলাম এক ঘন্টা পর। আমার পুডিংটা সুন্দর মতো জমে সেট হয়ে গেছে এবং দেখেন লেয়ারটাও কত সুন্দর বোঝা যাচ্ছে। পুডিংটা যেন সুন্দর মতো মোল্ড আউট হয় সেজন্য একটা টুথপিক ভেঙে অর্ধেক করে মোল্ড ঘেঁষে ঘেঁষে দিয়ে দিব। এতে করে পুডিংয়ের ভিতরে বাতাস ঢুকবে এবং পুডিংটাও সুন্দর মতো মোল্ড আউট করা যাবে। এবার টুথপিকগুলো বেছে ফেলে দিয়ে কেটে শেয়ার করছি। নারকেলের দুধটা যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যায়, আর তা না হলে ফ্রেশ নারকেল কুড়িয়ে হালকা গরম পানি দিয়ে ব্লেন্ড করে ছাঁকনি দিয়ে ছেঁকে নারকেলের দুধ তৈরি করে নিতে পারেন।